সাহেব ছিলেন। আমি কোন সাল কোন দিনের কথা, ৭১-এর নাই গত আন্দোলনে। আমি আপনাকে বলবো, ৭১-এ আপনার পরিবার, আপনার বাবা, আপনার চাচার ভূমিকাটা কি ছিল বসুরহাটের মানুষের কানে কানে আছে। এবং আপনার চাচাকে যে গণপিটুনিতে হত্যা করা হয়েছিল ১৬ই ডিসেম্বর, এটা আপনার মনে পড়ে না? আপনি তো বড়ই তখন। কেন? সুতরাং যেই পরিবারে বাংলাদেশ সৃষ্টির কোনো ভূমিকা নাই, পা কাটা আছে, আপনি ভালো জানেন, আমি বলবো না কি বলবো। যদি বুকে সৎ সাহস থাকে তাহলে ওই যে একজন সাংবাদিক আছে না, খুব বেশি কয়, নঈম কি না, নঈম নাইমুল ইসলাম খান, ও তো শক্তভাবেই সরকারের পক্ষে অবস্থান নেওয়ার জন্য বলছে তার বাবা রাজাকার ছিল, স্বাধীনতা বিরোধী ছিল, তিনি তাই বাবাকে ঘৃণা করেন, এটা বলেই তো নামছে। তা আপনি কাদের সাহেবকে সেই সত্য কথাটা বলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে রাজনীতিটা করেন না, প্রতীকেই সত্যকে স্বীকার করছে, সৎ সাহস দেখাক। আর আমি গয়েশ্বর রায় কোথায় ছিলাম তাহলে আপনাকে খুঁজতে হবে কবরস্থানগুলি, তাজউদ্দিনের কবরস্থানে গিয়ে জিজ্ঞেস করতে হবে ৭১-এ গয়েশ্বর রায় কই ছিল। ওই যে আপনাদের প্রধানমন্ত্রীর ছোট ভাই শেখ কামালের কবরের সামনে গিয়ে কান পেতে শুনতে হবে আমি কোথায় ছিলাম। আর অনেক লোক আছে যাদের কাছে গিয়ে আপনাকে ক্যাপ্টেন মনসুর আলীর গিয়ে শুনতে হবে আমি কোথায় ছিলাম, আমি কি কলকাতা ছিলাম না ভিতরে ছিলাম, সব কথাই জানতে পারবে। ১১ই নভেম্বর যশোরের দক্ষিণাঞ্চল মুক্ত, ১১ই নভেম্বর not ১৬ই ডিসেম্বর। সেই মুক্তাঞ্চলে কেশবপুরের প্রপারে আমরা মাইক লাগায় জনসভা করি। সেই জনসভায় প্রায় ৫০,০০০ উপরে লোক, ডুমুরিয়া, কেশবপুর, তালা এই অঞ্চল। সুতরাং আমরা কোথায় ছিলাম কখন তা জানি না, তবে এই দরকার কোথায় ছিলাম সেটা হারুনকে জিজ্ঞেস করেন, আপনি ডিজিবিএফ এর প্রধানকে জিজ্ঞেস করেন, আপনার এনএসএ এর প্রধানকে জিজ্ঞেস করেন, আমাকে খুঁজে পেল না কেন? হয়তো পায় নাই, আপনার কোনো আপনজনের বাড়িতেও থাকতে পারে, সেই কারণে হয়তো তারা জেনেও না জানার ভান করে লুকিয়ে থাকতে পারে। তো সুতরাং এই জবাবগুলি আপনি খুঁজে নেন। সুতরাং আমরা আন্দোলন করি, আত্মগোপন করি, পালাই না। আন্দোলন পরিচালনা করার জন্য আত্মগোপন করি আমরা, কারণ আমাদের ওই যে আন্ডারগ্রাউন্ড পার্টি করেন ওইটা করার অভ্যাস আছে, প্রকাশ্য জনগণের রাজনীতি করার অভ্যাস আছে, তাই না? তো সেই কারণে যারা পরনির্ভরশীল, অর্থাৎ যাদের শক্তি একটি দেশ, যাদের ভোটের শক্তি জনগণের শক্তি নাই, একটি একদম শেষ, অর্থাৎ টবের মধ্যে সাজানো ফুল গাছ, পানির অভাব পড়লে এই গাছটা শুকিয়ে যায়। সুতরাং এই বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে, তখন আপনাদের নিঃশ্বাসটা স্তব্ধ হয়ে যাবে, আর আওয়ামী লীগ শব্দটা মুখে আনা সম্ভব হবে না। বিদেশের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, আর যাই হোক সরকারে থাকতে পারে, কিন্তু জনগণের হৃদয়ে তাদের স্থান হয় না। জনগণ নিঃসংকোচে তাদেরকে ঘৃণা করে, মাঝে মাঝে ক্ষোভ প্রকাশ করে। কেন আজকে আপনারা আপনারা নির্বাচন করছেন, 7 তারিখ জানুয়ারি নির্বাচনকে হার মানাইছে উপজেলা নির্বাচন। কেন ভোট কেন্দ্রে লোক নাই? কেন ভোট কেন্দ্রে নাই? আমরা তো বাধা দিতে যাইনি তাদেরকে। কেন যায় না? আওয়ামী লীগের লোকরাই বা যায় না কেন? কেউ বিশ্বাস করে না তাকে যে ভোট দিবে সেই ভোটটা সে দিতে পারবে, এই আত্মবিশ্বাসটা আওয়ামী লীগকে যারা ভোট দেয় তাদেরও নাই, তাই তারা ভোট দিতে যায় না। অর্থাৎ গণতন্ত্রের যে মূল জায়গাটা, চেতনাবোধটা বা যে আস্থাটা, সেই আস্থাটা আপনি আস্থা করে নিক্ষেপ করে দিয়েছেন। এর ফল তো ভোগ করতে হবে, এর ফল ভোগ করতে হবে। এবং সেই ফল বিএনপি করবে কি করবে না, কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না, সেটা নিয়ে বিতর্ক করার প্রয়োজন নাই। কিন্তু সবকিছু শেষ আছে, সেই শেষটা পরবর্তী অধ্যায়টা কেমন হবে সেটা মনে যদি করতে পারতেন ভালো হতো। কেন যে ঈশ্বর বা আল্লাহ তাআলা বলছেন তোমার মৃত্যুকে স্মরণ করো, অর্থাৎ তোমাকে একদিন মৃত্যু হবে। আপনাদেরকে বলবো মৃত্যু তো হবে সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনাদের একদিন ক্ষমতা ছাড়তে হবে, এটা সবসময় স্মরণ করতে হবে। স্মরণ করলেই আপনারা জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবেন না। আর ছিনিমিনি না খেলে ক্ষমতায় বাইরে গেল রাজনীতিটা করার সুযোগ আপনাদের জন্য অবশিষ্ট থাকবে। জিয়াউর রহমানের মৃত্যুর আগে 3 মাস আগে একটা সভা হয়েছিল, আমরা সেই সভায় ছিলাম। তিনি বলেছিলেন, we should take the preparation for opposition.